আলাইকুম। আজকে রান্না হবে আলু দিয়ে লাউ দিয়ে চিংড়ি মাছ, আর লাউয়ের শুকলা দিয়ে আলু দিয়ে সেটাও চিংড়ি মাছ দিয়ে ভাজি। সাথে থাকবেন, দেখবেন। তো আমি লাউটা কষানোটা বসা দেখাইতে পারি নাই কীভাবে কষালাম। লাউ চিংড়ি মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে একটু হালকা ঢেকে দেব। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। আর এই ভাজিটা একটু নেড়ে দেবো। মা, ভাজি দেখি লেগে গেছে, একটা করতে গেলে আরেকটা হয় না। অবশ্য লাল লাল ভাজি দিলে খুব ভালো লাগে। ওটা ঢাকবো না। ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। অনেক সুন্দর ঘ্রাণ রয়েছে। হুম, খুব সুন্দর স্মেল বেরোয়।
সিররে সিররে দৈন্য ভাতা দেখতে লাগছে, বুঝছো? আজকে খাইয়ে দেখবা কিরম লাগে। এতকাল তো এই মনে করো যে ঢাকা শহরের শুদ্ধ ভাষা কইছি, বুঝছো? এই হলো মগো দেশের ভাষা, একালে অরিজিনাল বরিশালিয়া ভাষা, বুঝছো? মোরে কিন্তু ব্যাঙ্গাইলে চলবে না, খাইয়ে দেখবেন মোর তরকারিটা কিরম হয়। হ্যাঁ বন্ধুরা, আমরাও এরম হয়ে রাইন্দা খাইয়ে দেখবেন। মুই ধন্য পাতা দিয়ে এই লারিয়া সারিয়া গুতাইয়া গাতাইয়া এককালে বাইঙ্গিয়া সুইরিয়া লাইছি, বুঝছেন? আলুগুলো ভর্তা ভর্তা ইয়েস। এখন এই তরকারিটা যে টেস্ট হইবে সেই রকমের টেস্ট, যেই মুখ মানে লালা এককালে পড়তেই থাকবে পড়তেই থাকবে। এরম এরম ভাই রাইন্দা খাইয়ে দেখবেন কেমন। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু।